ও মালিক, আমাকে খুলো না গো মালিক।
তোকে খুলবো না কেন রে?
এই বৃষ্টিতে যদি তুমি আমার খোলো তাহলে তো আমার জ্বর চলে আসবে।
তোকে না খুললে তো আমিও ভিজে যাব।
আমার জলে ভিজলে যে সর্দি হবে।
তুই ছাতা, তোর আবার কিসে সর্দি হবে?
ও মেঘ ভাই, এত বৃষ্টি দিচ্ছ কেন গো? এটা তো সবে শুরু, এখনো অনেক বাকি আছে।
এত বৃষ্টি দিলে যে ভিজে জ্বর চলে আসবে।
আমার মুখের ওপর কথা বলিস, এই নে।
পড়ে গেলি কিভাবে রে?
মালিক, আমার সব কুটকুটানি মরে গেছে, তাড়াতাড়ি আমার এখান থেকে নিয়ে চলো।
চল এখান থেকে পালাই। বাবারে, বাইরে যা বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি ভিজলে পুরো জ্বর চলে আসবে।
ওই বাবু, আমার তলায় বসো না।
তোমার তলায় বসবো না কেন?
এই বর্ষাকালে আমার তলায় না বসে একটু গাছ লাগাও না, তাহলে আমরাও বাঁচি, তুমিও বাঁচবে।
ঠিক তো, আমি যদি এক্ষুনি গাছ পুঁতি তাহলে ভালো হবে। যাই ঘরে যাই, গাছ তো লাগাবো, কিন্তু পাই কোথায়? ঠিক তো, আমাদের গাছের চারাগুলোকে পুঁতলে কেরম হয়? চল তোকে নিয়ে গাছটা পুঁতে আসি।
ওই বাবু, আমার মালটাকে নিয়ে কোথায় যাচ্ছ?
আরে একে নিয়ে গিয়ে আমি গাছ পুঁতবো রে।
গাছ পুঁতবে যখন ভালো কথা, নিয়ে যাও, দেখো যেন আবার ব্যথা দিও না।
এর কোনো কষ্ট হবে না, আমি এখন যাই রে, দেরি হয়ে গেল। কোথায় যে পুঁতি? হ্যাঁ, এখানটায় পোতা যা।
আরে শান্তিতে থাকতে দেবে না, খামোখা আমাকে ডিস্টার্ব করছো কেন?
আরে তোকে যে খুঁড়ে গাছ লাগাবো।
গাছ লাগাবে যখন লাগাও লাগাও লাগাও, ভালো কথা।
ওই বাপু, কি করছো?
এই গাছ পুঁতছিলাম।
গাছ লাগাচ্ছ মানে ভালো কথা, লাগাও লাগাও লাগাও।
তুই বড় হলে তোর লেবু খাবো রে।
ওই বাবু, কথা সামলে বলো, এখনো লাগাতেই পারেনি, ফলের আশা।
চল রে, অনেক কাজ হলো।
চলো মালিক, ঘরে যাই। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না একদম।